TOXIC মানুষ চেনেন? TOXIC মানুষ হচ্ছে তারা, আমাদের আশেপাশে এরকম কিছু মানুষ পাবেন যাদেরকে আপনার খুব ক্লোজ মনে হবে, বা যারা আপনার খুব ক্লোজ, যাকে দেখে মনে হবে সব কিছুই তো ঠিকঠাকই আছে এর জীবনে, কিন্তু ভেতরে ভেতরে তিনি আপনাকে ধ্বংস করে দিচ্ছেন। TOXIC মানুষের উপস্থিতি ধীরে ধীরে আপনার জীবনে বিষের মতো কাজ করবে। প্রথমে হয়তো টের পাবেন না, কিন্তু একটা সময় পরে মনে হবে আপনার চারপাশটা প্রচণ্ড ভারী এবং আপনি খুব ক্লান্ত। হঠাৎ একদিন বুঝবেন এই ভারটা আসলে কোনো মানুষেরই তৈরি। কিন্তু কিভাবে বুঝবেন এই TOXIC মানুষকে? এমন কিছু আচরণ আছে যে সেগুলো যদি আপনি খুব মাইনিউটলি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। যেমন ধরুন, সব কিছুতে খুঁত ধরার অভ্যাস। TOXIC মানুষ এমনভাবে আপনার সমালোচনা করবে যেন আপনি কিছুই জানেন না বা পারেনই না। আপনার ভালো কাজে তারা ভালো কাজেও তারা ভুল খোঁজে, আপনার খারাপ কাজেও ভুল খোঁজে, আপনি কিছু করলেও ভুল খোঁজে, আপনি কিছু না করলেও ভুল খুঁজবে। কথা দিয়ে আপনাকে বেঁধে ফেলা। তারা এমনভাবে আপনার সাথে কথা বলবে বা কাজ করবে যে আপনি নিজের ওপর থেকে আস্তে আস্তে বিশ্বাস হারাতে শুরু করবেন। তারা আপনাকে দোষারোপ করে নিজের সুবিধা মতো পরিস্থিতি গড়ে তুলবে। সব সময় মনে হবে আপনি যেন তাদের ইচ্ছায় হাঁটাচলা করছেন, যেন আপনি তাদের ইচ্ছার পুতুল হয়ে গেছেন। তারা বললে বসছেন, তারা বললে দাঁড়াচ্ছেন, তারা বললে হাসছেন, সে বললে আপনি কাঁদছেন। মানে তাকে কেন্দ্রিক আপনার জীবনটা হয়ে গেছে। তৃতীয়ত, আপনাকে সবসময় ভুল প্রমাণ করার চেষ্টা করবে। তারা আপনার সিদ্ধান্ত বা কাজ নিয়ে সবসময় সন্দেহ প্রকাশ করে। হয়তো আপনি নিশ্চিত ছিলেন কোনো একটা বিষয়ে, কোনো একটা সিদ্ধান্তে, কিন্তু সে আপনাকে কথার জালে এমন ফাঁসিয়ে দিল আপনি নিজেই নিজের ওপর সন্দেহ প্রকাশ করবেন। তাদের সমস্যার জন্য আপনি দায়ী। যেমন তাদের জীবনে যাই কিছু হয়ে যাক না কেন, তারা সবসময় নিজেদেরকে ভিকটিম প্রতিপন্ন করবে এবং সমস্ত তাদের জীবনের সমস্ত সমস্যার জন্য একমাত্র পৃথিবী এবং আপনিই দায়ী। তারা কখনো নিজের দোষ স্বীকার করে না, তারা ভুল করলে সরি বলে না, যেন তারা কোনো ভুল কোনোদিনও করেইনি, তারা যেটা বলেছে সেটাই সঠিক। কথায় কথায় অভিযোগ করে। তাদের চারপাশে সবকিছুই যেন খারাপ, সব কিছুতেই তারা অভিযোগ করে। সব কথাতেই তাদের কোনো ইতিবাচক মত প্রকাশ করে না, সব কথাতেই তাদের নেতিবাচক কথা। তারা ভগবানের ওপর বিশ্বাস করে না।
যেন ভগবান তাদের জীবনে কিছুই দেয়নি, কিছুই করেনি, এরকম কিছু মানুষ। তারা আপনার অনুভূতি নিয়ে খেলা করে। তারা কখনোই আপনার সুখ দুঃখ, আপনার হাসি কান্না, আপনার ভালো মন্দ, তাতে তাদের কিচ্ছু যায় আসে না। এমনকি যখন তারা আপনাকে আঘাত করে তখনও তাদের মনের কোনায় বিন্দুমাত্র মায়া জন্মায় না। আপনার ভালো দেখলে তারা অস্বস্তি বোধ করে, আপনার সফলতা দেখলে, আপনাকে আনন্দে থাকতে দেখলে, আপনাকে হাসতে দেখলে তারা ভেতরে ভেতরে নিজে গিল্ট ফিল করে, তারা তাদের অস্বস্তি হয়। আচরণে এক ধরনের দ্বিচারিতা। তারা একদিন খুব মিষ্টি ব্যবহার করবে, তারা একদিন ভীষণ কেয়ারিং হবে, তারা একদিন আপনাকে ভীষণ ভালোবাসবে, ভালোবাসার চরম আকাশে নিয়ে যাবে। ঠিক পরক্ষণেই বা ঠিক তার পরের দিনই আপনাকে এত পরিমাণে মানসিক চাপ দেবে যে আপনি বুঝতেই পারবেন না কখন কিভাবে তাদের সঙ্গে মিশতে হবে। আপনাকে নাকে আপনার নাকে গুরুত্ব না দেওয়া, যেমন তারা আপনার ব্যক্তিগত সীমানাকে রেসপেক্ট তো করেই না, আপনার সময়, আপনার মতামত, আপনার আরাম তাদের কাছে কোনো ম্যাটারই করে না। TOXIC সম্পর্ক থেকে বেরিয়ে আসা খুব সহজ নয়, কিন্তু এটা অত্যন্ত জরুরি। আপনি নিজের মনে মনে বুঝতে পারছেন যে আপনি একটা TOXIC সম্পর্কে বিলং করছেন, কিন্তু আপনি এমনভাবেই সেই মানুষটার প্রতি